আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমে আরোপিত নিষেধাজ্ঞা শিগগিরই প্রত্যাহারের কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার দুপুরে বরিশাল নগরের শঙ্কর মঠ পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন তিনি।
আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউশন টিম আছে, সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে। কাজেই এই মানে নির্বাচনের আগে তো দূরের কথা, অদূর ভবিষ্যতে আমি আমার পর্যবেক্ষণ থেকে যেটুকু বুঝি আর কি, আমার ধারণা আওয়ামী লীগের কার্যক্রম এটা আপনার যে নিষিদ্ধ হয়েছে এটা উইথড্র হওয়ার কোনো সম্ভাবনা নাই বাস্তবিক অর্থে।
এ সময় তিনি আরও বলেন, শান্তিপূর্ণ পরিবেশে সনাতন ধর্মাবলম্বীরা দুর্গোৎসব উদযাপন করছেন। সরকারও সতর্ক অবস্থানে রয়েছে। পাহাড় অশান্ত করতে যারা তৎপর তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগের নিষিদ্ধতা প্রসঙ্গে সরকারের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।